হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে কটনের মধ্যে কিছু গজ কাপড় দেখিয়ে দিই, রেগুলার বাসায় পরার জন্য যারা কামিজ, ম্যাক্সি এটা সেটা করতে চান তারা নিতে পারেন। এই যেগুলো 2 হাত বহর।
আর
আচ্ছা, এগুলো 2.5 হাত বহর, গজ কত?
150 টাকা।
150 টাকা করে। এগুলো কটনের মধ্যে একটু ভালো কোয়ালিটির মধ্যে। হ্যাঁ, তো আমরা প্রিন্টগুলো দেখাই, আপনার যে প্রিন্টটা ভালো লাগে, যেমন এটারই কালার। 150 টাকা গজ, 2.5 হাত বহর।
প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকবে।
আচ্ছা, প্রতিটা ডিজাইনের 4টা করে কালার পাবেন। এটা আরেকটা ডিজাইন,
ভাই এগুলো গজ কত? 600 করে। একদম একদম 550 টাকা।
এটাও খুব সুন্দর। এটা হচ্ছে জাম কালার।
ইন্ডিয়ানটা, দেশি না। হ্যাঁ,
ওকে, তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, রেগুলার বাসায় পরার জন্য কিন্তু নিতে পারেন। এটা দেখুন খুব সুন্দর চুনরির মধ্যে 4টা করে, মানে প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার পাবেন।
এটা প্রত্যেকটা চারটা করে কালার আছে। সবগুলো কালার আমরা দিচ্ছি না, ফোন দিলে দেখাই দিব।
একটা করে কালার দেখাচ্ছি, আর ফোন দিলে বাকিগুলো দেখিয়ে দিবে বা ছবি চাইলে দিয়ে দিবে। এটা lemon colour, yellow lemon. Okay, 150 করে গজ, 2.5 হাত বহর। এটা খুব সুন্দর, দেখুন এটারও 4টা কালার পেয়ে যাবেন। খুব সুন্দর অ্যাশের মধ্যে ম্যাক্সি করতে পারবেন, তারপরে হচ্ছে কামিজ করতে পারবেন, যেটা ভালো লাগে। এগুলো খুব সুন্দর। ওকে, তো পছন্দ হলে মিস করবেন না। ওকে, এই যে এটারও 4টা কালার।
প্রতিটা ডিজাইনে চারটা করে কালার আছে,
ওকে, তো যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। হোয়াইট যারা যাচ্ছেন, মুরব্বীরা অনেক সময় হোয়াইট পছন্দ করে, যে এই হোয়াইটটা নিতে পারেন, খুব সুন্দর। এটার মধ্যে 2টা কালার, এটার মধ্যে 4টা কালার, মানে এই কালারটা চেঞ্জ হবে আর কি।
চারটা কালার।
150 করে গজ, 2.5 হাত বহর।
প্রতিদিন চারটা কালার,
আর শপে আসলে তো আরো দেখতে পারবেন, আর অনেক অনেক কালার আছে। দেখাচ্ছি ডিজাইন, নতুন আসছে কিন্তু এই ডিজাইনগুলো একদম।
একদম নতুন।
আর এই যেহেতু সামনে যারা একটু চাচ্ছেন যে না কম বাজেটের নেবেন, তারা এগুলো নিতে পারেন। আর এগুলো কোয়ালিটি ভালো, রং কস গ্যারান্টি আছে।
এগুলো মেয়েদের রাফ ইউজের জন্য এগুলো অনেক ভালো।
এই একটা ডিজাইন, এটার কালার আছে দেখুন ইয়েলো কালার, মানে রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন বলা যায়। এটা হচ্ছে মিষ্টি কালার।
মিষ্টি কালার, মিষ্টি কালারটা অনেক সুন্দর।
ওকে, গজ হচ্ছে 150 করে আর 2.5 হাত বহর।
আর
তাছাড়া শপে আসলে আপনি আরও অনেক কালেকশন পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের আছে, তো আসতে পারেন একবার এসে কিন্তু দেখে যেতে পারেন, আপনার পছন্দের কাপড়টি পেয়েও যেতে পারেন। এটা হচ্ছে গাত্রাবরণ ফ্যাব্রিক্স, গাউসিয়া মার্কেটের নিচতলাতে, 393 37, ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।